আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই Audio story with Moumita চ্যানেলে। এই চ্যানেলে আজ আপনাদের পড়ে শোনাব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প যা চলছে। সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মানে চমৎকার কিছু। এই গল্পটিও তার ব্যতিক্রম নয়। গল্প শুরুর আগে আমার দু একটি কথা অতি সংক্ষেপে বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনবেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে অনুরোধ রইল একটি লাইক করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকার অনুরোধ রাখি। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, শুরু করছি আজকের গল্প যা চলছে। হরতেল গায়ের পোস্টমাস্টারের সাত মেয়ে, তার মধ্যে তৃতীয় মেয়েটির বয়স 17 কি 18, কিন্তু দেখায় 25। এরই মধ্যে দুশ্চরিত্রা হিসেবে তার বেশ নাম ছড়িয়েছে। প্রত্যেক হাটবার এক দোকান থেকে আর এক দোকানে চালাচালি হয়ে যায়। পোস্টমাস্টারের তৃতীয় মেয়ে সুশীর নতুন নতুন গল্প। নদীর ধারে কবে একা স্নান করছিল সুশি। একা একাই সে স্নান করতে যায়। কে একজন নৌকোর মাঝি বুঝি তাকিয়েছিল তার দিকে। সুশি নাকি শঙ্খচূড় সাপের মতো শিস দিতে পারে। সেই শীষের ডাক শুনলে ফিরে যাওয়ার সাধ্য কারণ নেই। জোয়ান মাঝিটা নৌকো ভেড়ালো পারে। সুশি সেই নৌকোয় উঠে বসল। নৌকো আবার দুজনকে নিয়ে ভেসে গেল নদীতে। তামাকের পাতার দোকানে বসে গুলদানি করতে করতে হারাধন সাপুই বলল, এ তো আমার স্বচক্ষে দেখা, সকর্ণে শোনা। কি গো ইছাইদা? ইছাইদা ঘাড় নাড়ে। আজ পর্যন্ত সে কারোর কোনো কথায় প্রতিবাদ করেনি। হারাধন আবার বলল, একদিন বদন শেখ এক চাক নতুন পাটালি দিয়েছিল ওই সমস্ত মেয়েটাকে, এও আমার স্বচক্ষে দেখা। ইছাইদা আবারও ঘাড় নাড়ল। হারাধনের পাশে বসেছিল বগলাচরণ। গোগরা সে গিলছিল এসব গল্প। তামাকের দোকানে সভা ভঙ্গ হলে সে গেল আলু পেঁয়াজের দোকানে। প্রত্যেক হাটেই বগলাচরণের মতো কয়েকটি লোক থাকে যাদের কোনো কাজ থাকে না, কোনো কেনাকাটি থাকে না।
শুধু এখানে ওখানে বসে সময় কাটায়। আলু পেঁয়াজের দোকানে গল্পের অভাব নেই। সেখানে টেরা কালু দাবি করল সেও সচক্ষে দেখেছে যে শশীর বুকে দুধ আছে। শশী নাকি ভর সন্ধেবেলায় বুকের আঁচল সরিয়ে নসু পিসির কচি ছেলেকে দুধ খাওয়াচ্ছিল। অবিয়াত মেয়ের বুকে দুধ থাকে কেমন করে? এই বলে টেরা কালু এমন হাসতে থাকে যে শেষ পর্যন্ত তার হেঁচকি উঠে যায়। হাট থেকে ফেরবার পথে বগলাচরণ তার তিনজন সঙ্গীর কাছে এই সমস্ত গল্পই উগরে দেয়, সেই সঙ্গে জুড়ে দেয় তার নিজের মন্তব্য। ও মেয়ে, বুঝলি না দাদা, পুরুষ মানুষ দেখলেই বুকে রক্ত শুষে নেয়। এমনি এমনি কি আর ভগবান শশী নাম রেখেছে? শশীর আসল নাম সুশীলা, সেই কথা কেউ মনে রাখেনি, অনেকে শোনেইনি। বেড়াচাঁপার মোড়ে এসে বগলাচরণের দুজন সঙ্গী চলে যায় আকন্দপুর আর বাসুলি ডাঙার দিকে। তারাও সেখানে গিয়ে গল্পের শ্রোতা পেয়ে যায়। এইভাবে গ্রাম থেকে গ্রামান্তরে নাম ছড়িয়ে পড়ে শশীর। শশীর গল্প বছরখানেক ধরে স্থায়ী ও বিশ্বাসযোগ্য হবার পর তাকে বিয়ে করবার জন্য খেপে ওঠে শ্রীপতি রায়। তখন হাটুরে লোকের গল্পে আবার একটা নতুন স্বাদ আসে। শ্রীপতি রায় মান্যগণ্য লোক, প্রায় 200 বিঘের চাষ আছে। তাছাড়া তিনখানা পুকুর, একটা পানের বরজ, বাড়িতে দুবেলা 15-20 জন লোকের পাত পড়ে। মানুষটা খুব হিসেবি। খরা অজন্মার বছরেও কেউ শ্রীপতি রায়কে ধোচকে পড়তে দেখেনি। মালা কিংবা তাগা বন্ধক রাখবার জন্য যে যখনই শ্রীপতি রায়ের কাছে গেছে অমনি টাকা পেয়েছে। শ্রীপতি রায় বেটে খাটো লোক, বয়স 50-এর কাছাকাছি হলেও শরীরে বেশ শক্তি আছে। গরুর গাড়ি চাকা কাদায় আটকা পড়লে সে এখনো কাঁধ লাগিয়ে ঠেলে তুলতে পারে। গাছ কাটবার সময়ও সে এখনো নিজেই কুড়ুল চালায় এবং সরকারি বাবুদের সঙ্গে সে গুছিয়ে পাঁচ কথা বলতেও পারে। শ্রীপতি রায় মোট 8বার বিয়ে করেছে। এর মধ্যে দুজন গত হলেও বাকি ছজনকে নিয়ে তার এক সংসার। কোনোদিনও তার বাড়িতে কেউ ঝগড়াঝাঁটি দেখেনি। কোনো বউ কখনো একটু ট্যাঁপও করলে শ্রীপতি রায়ের একটি মোক্ষম ওষুধ আছে। কেউ একটু মুখ ঝামটা দিলেই খাওয়া বন্ধ। 3 দিন ভাত বন্ধ রাখলেই সব মেয়ে ঠান্ডা। আর ঠিকঠাক কাজকর্ম করলেই যত ইচ্ছে পেট ভরে খাও ভাত।
সে ব্যাপারে শ্রীপতি রায়ের কোনো কার্পণ্য নেই। প্রথম বউটি বাঁজা বলে শ্রীপতিকে দ্বিতীয় বিয়ে করতে হয়েছিল। তারপরের বিয়েগুলির মধ্যে রীতিমতো হিসেব এবং শৃঙ্খলা আছে। রাজা বাদশাহের মতন নিছক লোভ রিপুর তাড়নায় শ্রীপতি রায় কখনো বিয়ে করে না। পানের বরজে পুরুষ মানুষের বদলে মেয়ে মানুষ দিয়ে কাজ করলে ফলন ভালো হয়। স্নান করে শুদ্ধ হয়ে ঢুকতে হয় পানের বরজে। একটু অযত্ন করলেই মিঠে পান ঝাল হয়ে যাবে। তাই পুরুষজনের বদলে দুটি মেয়েকে রাখা হয়েছিল পানের বরজে। 2 টাকা করে রোজ দিতে হয়, আর একবেলা পেট চুক্তি ভাত। সেবার বেশি বর্ষার ফলে পানের দাম পড়ে গেল। বছর শেষে হিসেব কষতে বসল শ্রীপতি রায়। ঠিক পড়তা পোষাচ্ছে না। হঠাৎ তার মাথায় একটা নতুন বুদ্ধি এসে গেল। পানের বরজের মেয়ে দুটিকে বিয়ে করে ফেললেই খরচা অনেক কমে যায়। বিয়ে করলে দুবেলা ভাত দিলেই যথেষ্ট, নগদ টাকা দেবার কোনো প্রশ্ন নেই। দুটি মেয়ের মধ্যে একটি রাজি হয়নি, সে ছাঁটাই হয়ে গেল। বদলে অন্য মেয়ে পেতে দেরি হলো না। পুরুত এসে মন্ত্র পড়ে একসঙ্গে দুটি মেয়ের বিয়ে সাঙ্গ করল শ্রীপতি রায়ের সঙ্গে। এই ব্যাপারে একটা নতুন পথ খুলে গেল শ্রীপতি রায়ের সামনে। তার বাড়িতে 3টি গরু। গরু চড়ানো ও দুধ দোয়ানোর জন্য একজন রাখাল রাখতে হয়। একদিন ধরা পড়ল রাখাল ছোঁড়া রোজই খানিকটা করে দুধ চুরি করে। শ্রীপতি রায় বেদম গরম পেটা করল ছোঁড়াটাকে। তারপর চিন্তা করতে বসল, গরুগুলোর দেখাশুনো করবার জন্য পুরুষের বদলে একজন মেয়ে মানুষ রাখলেও চলে। আর সেই মেয়ে মানুষটি যদি এ বাড়িতেই থাকে তাহলে সে আর চুরি করে কোনো জিনিস বাইরে সরাতে পারবে না। সুতরাং শ্রীপতি রায়কে আরও একটি বিয়ে করতে হলো। এইভাবে শ্রীপতি রায়ের প্রত্যেকটি বিয়েই প্রয়োজন ভিত্তিক। প্রত্যেক স্ত্রীর উপরেই আলাদা আলাদা কাজের ভার দেওয়া আছে। কারুর সঙ্গে কারুর ঝগড়া করবার সুযোগ নেই। মাসুলিডাঙ্গার আর সব মানুষ শ্রীপতি রায়ের সুখ সমৃদ্ধি দেখে হিংসে করে। লোকটার কোনো দিকে কোনো খুঁত নেই। এতগুলো বউ নিয়েও লোকটা হিমশিম খায়নি। এ গ্রামে কোনোদিন মোটর গাড়ি বা লরি ঢোকেনি, কারণ পাকা রাস্তা অন্তত 11 মাইল দূরে। গরুর গাড়ি চলবার জন্য একটা কাঁচা রাস্তা আছে বটে, কিন্তু বর্ষার সময় কোনো রাস্তাই থাকে না। সবচেয়ে কাছাকাছি থানাও অন্তত 10 মাইল দূরে। আর ইলেকট্রিকের আলো দেখতে হলে যেতে হবে গোসাবায়। খবরের কাগজ কেউ কখনোই চোখে দেখেনি। দুটি ট্রানজিস্টার রেডিও আছে বটে দু বাড়িতে, তাতে খবর শুনে এই কয়েকটা গাঁয়ের লোক জানতে পারে যে এইসব গাঁয়ের বাইরেও একটা দেশ আছে, কিন্তু সেই দেশ তাদের মনে রাখেনি।
বিকেলবেলা শ্রীপতি রায় প্রতিদিন তার জমির চৌহদ্দি একবার ঘুরে দেখে আসে। কোন নারকোল গাছটায় কটা নারকোল ফলেছে তাও তার মুখস্থ। ঝিঙে খেতে পোকা লেগেছে কিনা নিজে সে পরীক্ষা করে দেখে। তখন আকাশ ঝুঁকে পড়ে নিচের দিকে, মেঘলা মেঘলা আলোয় গাছপালা ঝিম হয়ে থাকে। কোথাও সাপে ব্যাঙ ধরবার কট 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 আওয়াজ শুনতে পাওয়া যায়। বুক ভরে অনেকখানি নিঃশ্বাস নিয়ে হঠাৎই মন খারাপ হয়ে যায় শ্রীপতি রায়। পরপর এরকম কয়েকদিন মন খারাপ থাকলেই বুঝতে পারা যায় আবার তাকে একটা বিয়ে করতে হবে। মাঝে মাঝে কখনো পুলিশের দারোগা বা বিডিও বাবু আসে গ্রামে বেড়াতে। আর কোথাও থাকবার জায়গা নেই বলে শ্রীপতি রায়ের বাড়িতেই ওঠে। কত রকম বায়নাক্কা তাদের, যা হুকুম করবে তাই দিতে হবে। শুধু শুধুই একটা খরচের ধাক্কা। গত 2-3 মাস ধরে যেন সরকারি বাবুরা একটু ঘন ঘনই আসছে, বোধহয় গায়ের দুধ পাটালির স্বাদ পেয়ে গেছে। এ ব্যাপারেও শ্রীপতি রায় একটু বিচলিত আছে। একদিন হাট করতে গিয়ে শ্রীপতি রায় শশীর নানা রকম কাহিনী শুনল। মেয়েটা এখন একেবারে বেপরোয়া হয়ে উঠেছে। সন্ধে হলেই মাধের পাশে তাকে নিত্য নতুন পুরুষ মানুষের সঙ্গে দেখা যাবে। সব শুনে সব দিক বিচার করে শ্রীপতি রায় একেই বিয়ে করবার জন্য বদ্ধপরিকর হয়ে উঠল। শ্রীপতি রায় এর আগে যে কটি বিয়ে করেছে সব কটি গরিব ঘর থেকে ভালো স্বভাবের মেয়ে বেছে এনেছে। তার কোনো বউয়ের স্বভাব চরিত্র সম্পর্কে কেউ কোনো দোষ দিতে পারবে না। এবার বুঝি তার একটু মুখ বদলাবার শখ হয়েছে। শশীর বাবা হিতেন বোস মাস্টার একেবারে গরিবের হদ্দ। অতগুলো ছেলেপুলে নিয়ে সংসারটা তার একটা শুয়োরের খোঁয়াড়ের মতন। হিতেন আবার নেশা ভাঙও করে। তার বড় মেয়েটি বিয়ের পরেই বিধবা হয়েছে, পরের মেয়েটির বিয়ে দিয়েছে এক বিহারি মাছের পাইকারের সঙ্গে। বাকি মেয়েগুলোর বিয়ে দেওয়ার সামর্থ্য নেই। তার বউ চিররুগ্ন, সে নিজেও উনি আর মাথা ঘামায় না। শ্রীপতি রায়ের প্রস্তাব পেয়ে হিতেন সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। তার এক পয়সাও খরচ হবে না, শ্রীপতি রায় সব ব্যবস্থা করবে। সুতরাং এতে যদি একটা মেয়ের গতি হয়ে যায় তার চেয়ে বড় কথা আর কি। শ্রীপতি রায়ের আরও বউ আছে, থাকুক না, সবকটা বউই তো খেতে পায়। সে সামর্থ্য যখন আছে শ্রীপতি রায়ের, তখন সে আরও বিয়ে করবে না কেন? কিন্তু শশী রাজি হল না। সে ওই সাত সতীনের ঘরে যাবে না, কিছুতেই যাবে না। শ্রীপতি রায় বারবার লোক পাঠাতে লাগলো, আর বারবারই সে লোক দুঃসংবাদ নিয়ে ফিরে আসে। কিন্তু শ্রীপতি যা একবার ধরে তা কিছুতেই ছাড়ে না। ওইটুকু একটা মেয়ের কাছে হেরে যাবার পাত্র সে নয়।
পরপর কদিন শ্রীপতি রায় নিজে সন্ধেবেলা গিয়ে বাঁধের কাছে গিয়ে বসে রইল। প্রত্যেক দিনই দূর থেকে দেখল শশীকে। লোকে যা বলে তা মিথ্যে কথা নয়, রোজই তার সঙ্গে নতুন নতুন লোক থাকে। দেখে বেশ সন্তুষ্ট হলো শ্রীপতি রায়। মেয়েটি বেশ, গড়ন পেটন ভালো, চালচলন মোটেই গাইয়াদের মতো নয়। এই মেয়েকেই তার চাই। বাঁধটা অনেকটা উঁচু, তার ঢালু পাড় ঘেঁষে কেউ নিচের দিকে নেমে গেলে সন্ধ্যের সময় উপর থেকে কেউ তাকে দেখতে পাবে না। ওটাই শশীর লীলা খেলার জায়গা। একদিন শ্রীপতি রায় মনস্থির করে অপেক্ষা করে রইল। এক সময় বাঁধের তলা থেকে শশী একটা ছোকরার সঙ্গে হাত ধরাধরি করে উপরে উঠে এলো। এইসব ব্যাপারের পর ছেলে মেয়ে আর একসঙ্গে থাকে না। ছোকরাটা একদিকে গেল, শশী আর একদিকে। শ্রীপতি রায় শশীর পথ আটকে গলা খাঁকারি দিল। চমকে দাঁড়িয়ে পড়ল মেয়েটা। শ্রীপতি রায়কে সে ঠিকই চিনেছে। শ্রীপতি রায় ভালো করে দেখল শশীর সর্বাঙ্গ। হাটে গরু ছাগল কিনবার সময় শ্রীপতি রায়ের নজর এরকমই তীক্ষ্ণ হয়। মেয়েটির স্বাস্থ্যটি বেশ ভালোই, বুকে আর পাছায় প্রচুর মাংস আছে। সরু কোমরটি দেখলে বোঝা যায় কাজে কর্মে বেশ চটপটে। পায়ে হাজা নেই, হাতের চামড়া নরম। বেশ পছন্দ হয়ে গেল। বাড়ির বাইরে কোনো স্ত্রীলোকের সঙ্গে কথা বলবার অভ্যেস নেই শ্রীপতি রায়ের। সেই জন্যে সে কোনো ভূমিকা না করে সরাসরি আসল কথা এসে গেল। তুমি এ বিয়েতে আপত্তি করছো কেন মা? শশী কোনো উত্তর না দিয়ে দাঁড়িয়ে রইল। ঘাড়টা বেঁকানো, পায়ের নখ দিয়ে মাটি খুঁড়ছে। আমার অন্য বউদের যা দিইনি তোমাকে তাও দেব। বছরে চারখানা শাড়ি। শশী চুপ। তোমার নিজের আলাদা ঘর থাকবে, মেঝেতে শুতে হবে না, খাটে শোবে। শশী তবু চুপ। তোমার যদি ব্যভিচার করতে ভালো লাগে সে সুযোগও তুমি পাবে। এবার শশী চমকে তাকালো শ্রীপতি রায়ের চোখের দিকে। সেই চোখ যেন বাঘের মতন চকচকে, কিংবা দৃষ্টি থেকে বেরিয়ে আসে দুটো সাপ। সেই সম্মোহন অগ্রাহ্য করবার ক্ষমতা শশীর নেই। পরের সপ্তাহেই শশীর সঙ্গে বিয়ে হয়ে গেল শ্রীপতি রায়ের। বিয়ের রাত্রে সে শশীকে স্পর্শও করল না। তার ঘরে ছটি সতী সাধ্যী বউ থাকতে এই কলঙ্ক মাখা মেয়েকে সে ছুঁতে যাবে কোন দুঃখে?
জন্মজুরের ভাত রান্না করবার মতন একটা হালকা কাজ দেওয়া হলো শশীকে। তাদের সঙ্গে সে যত ইচ্ছে ঢলাঢলি করুক, কিন্তু বাড়ির বাইরে কখনো যেতে পারবে না। বিডিও বাবুটি ঘন ঘন গ্রাম বেড়াতে আসে আজকাল। তাকে গাছের ফল, পুকুরের মাছ, ঘরের গাইয়ের দুধ খাইয়েও খুশি করা যায় না। রাত্রির বেলা মেয়ে ছেলের জন্য আবদার করে। গত মাসে পীরগঞ্জ থেকে এই জন্য একটা নটি আনতে হয়েছিল শ্রীপতি রায়কে। মোটমাট 42 টাকা খরচা পড়েছে। প্রত্যেক মাসে সরকারি বাবুদের আবদার মেটাতে যদি এই রকম খরচ করতে হয়, তাহলে তো সে ফতুর হয়ে যাবে। তার চেয়ে নিজের বাড়িতেই ওরকম একটা মেয়েকে পুষে রাখা ভালো, অনেক সস্তা পড়ে। শেষ হলো আজকের গল্প, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প যা চলছে। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? আপনারা যারা শুনছেন তাদের কাছে অনুরোধ, আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। অপেক্ষায় রইলাম আপনাদের মতামতের। আপনারা কি শুনতে চান আমার কাছে তাও আপনারা জানাতে পারেন। আমি চেষ্টা করব অবশ্যই আপনাদের অনুরোধের গল্প পড়ে শোনাতে। সবাই খুব খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।